কল্পনা করুন, ঘন জঙ্গল, চারপাশে নীরবতা। হঠাৎ কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে কিছু মানুষ। তাদের শরীর ঢেকে আছে ধূসর কাদা দিয়ে, মুখে ভয়ঙ্কর মুখোশ, চোখ দুটো ঠিক মানুষের মতো নয়। প্রথম দেখায় মনে হবে এরা মানুষ নয়, এরা যেন মৃত আত্মা। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় এক উপজাতির কথা, Asaro Mudmen. এই ভয়ঙ্কর মানুষগুলো বাস করে পাপুয়া নিউগিনি নামের একটি দ্বীপরাষ্ট্রে। দেশটি এমনিতেই রহস্যে ভরা। এখানে আছে আটশোর বেশি উপজাতি এবং আটশো পঞ্চাশটিরও বেশি ভাষা। এই দেশের ইস্টার্ন হাইল্যান্ডস অঞ্চলের আসারো নদী উপত্যকায় বসবাস করে আসারো মাডম্যানরা। শত শত বছর ধরে তারা আধুনিক সভ্যতা থেকে আলাদা জীবনযাপন করে এসছে। প্রশ্ন হল, কেন তারা শরীরে কাদা মাখে? কেন এই ভয়ঙ্কর মুখোশ? স্থানীয় কিংবদন্তি অনুযায়ী একসময় আসারো উপজাতি যুদ্ধে পরাজিত হয়ে নদীর ধারে লুকিয়ে পড়ে। সন্ধ্যায় তারা শরীরে নদীর সাদা কাদা মাখিয়ে বের হয়। শত্রুরা দূর থেকে দেখে ভেবে নেয় এরা মানুষ নয়, এরা নাকি মৃত যোদ্ধাদের আত্মা। ভয়ে শত্রুরা পালিয়ে যায়। সেই দিন থেকেই কাদা আর মুখোশ হয়ে ওঠে তাদের সবচেয়ে বড় অস্ত্র। এই মুখোশগুলো কিন্তু সাধারণ নয়। বড় বড় চোখ, বিকৃত মুখ, অমানবিক আকৃতি, সবকিছুর উদ্দেশ্য একটাই, ভয় তৈরি করা। তারা বিশ্বাস করে এই মুখোশ পরলে তারা আর সাধারণ মানুষ থাকে না, তারা হয়ে ওঠে আত্মা বা অশরীরী শক্তির প্রতীক। অনেক মুখোশ আবার হাতে বানানো, কাদামাটি, কাঠ ও প্রাকৃতিক উপাদান দিয়ে। দেখতে ভয়ঙ্কর হলেও আসারো মাডম্যানরা আসলে অত্যন্ত শান্ত স্বভাবের মানুষ। তারা কৃষিকাজ করে, পরিবার নিয়ে বসবাস করে, প্রকৃতিকে সম্মান করে। আজকের দিনে তারা আর যুদ্ধ করে না, বরং তারা তাদের এই ভয়ঙ্কর সাজ ব্যবহার করে সাংস্কৃতিক উৎসবে, ঐতিহ্য রক্ষায়, পর্যটকদের সামনে প্রদর্শনীতে। বর্তমানে আসারো মাডম্যানরা ধীরে ধীরে আধুনিক বিশ্বের সঙ্গে পরিচিত হচ্ছে, তবে তারা চেষ্টা করছে তাদের প্রাচীন ঐতিহ্য যেন হারিয়ে না যায়। কাদা, মুখোশ আর নীরব পদচারণা সবই এখন তাদের পরিচয়। অনেকে বলে এই উপজাতি হল জীবন্ত ইতিহাস। আজও অনেক প্রশ্নের উত্তর অজানা। মুখোশের আসল আধ্যাত্মিক অর্থ কী? তারা ঠিক কী বিশ্বাস করে? কাদা কি শুধুই ভয় দেখানোর জন্য, নাকি ধর্মীয় প্রতীক? এই প্রশ্নগুলোই আসারো মাডম্যানদের আজও রহস্য করে রেখেছে। কাদা মাখা সেই মুখগুলো হয়তো ভয়ঙ্কর, কিন্তু তাদের গল্প বলে মানুষ কতটা বুদ্ধি আর বিশ্বাস দিয়ে যুদ্ধ জিততে পারে। আপনার কি মনে হয়, এরা মানুষ নাকি সত্যিই আত্মার প্রতীক? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, রহস্য ভালোবাসলে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন পরের ভিডিওতে কোন রহস্য জানতে চান।